এই যে আপনি জায়গাটা দেখতে আছেন, এটা একটা ফরওয়ার্ড জায়গা, কথা বলছেন। এই চতুর জায়গার মধ্যে যে কত সুযোগ সুবিধা আছে, পুরো ঢাকা শহরের মধ্যে মগো ছাড়া কেউ আপনার দেখতে পারবেন না এই জায়গা।
বুঝলাম, এই জায়গাটা কি?
এই জায়গাটা বস্তি বস্তি, ওই যে কমলাপুরের কতটি বস্তি দেখছেন না, আওলা মালা, এই হলো বস্তি এটি। হেরা
হ্যাঁ,
এই জায়গাটা বুঝলাম, এই খোপ কমেডি কি?
আরে এই খোপ খোপ গুলো হইলে
ঝুলন তো পায়খানা, পায়খানা। খারাপ বাবু বাজাইতেছে ভাই, ওই কোনো ব্যাপার না। হলেন এই আপনার তিনটা টয়লেট থাকা আপনার একটা সুবিধা হয়েছে কি জানেন? মনে করেন আপনার বাথরুম আছে, এখন বাসার আরেকজন বাথরুমে গেছে, এখন বাথরুম তো হাইট গেলে দুইটা, এখন দুই জায়গায় দুইজন গেছে, এখন তো আপনার খুব ইচ্ছা আছে যে কোনো সময় বেরিয়ে যাবে। তা আপনি কি করবেন, ছেড়ত করে নিচে নেমে এই কোনার দরজাটা দিয়া, ঠিক আছে, আপনি ওই যে বস্তিতে যে পায়খানাগুলো আছে ওইগুলো তো তালা মারা থাকে না, যাই এই শুরু করে সুন্দর করে ছিঁড়ে আবার আয়া পড়তে পারবেন। কত সুযোগ সুবিধা বাবু বান্দাই দিছি।
আচ্ছা, এটা নাহলে বুঝলাম, তাহলে এটা কি?
এই জায়গাটা হইতে আছে হাতির ঝিলের মতো একটা লেক। এখানে বইয়া আপনি প্রাকৃতিক সুন্দর একটা বাতাস পাইবেন, বুঝছেন?
আবার আরেকটা সুবিধা আছে কি জানেন, এইখানে এক দাসে মানুষ ময়লা হালাইতে হালাইতে বুঝে লাইছে, বুঝলেন? সাপোজ মনে করেন আপনার বাসায় ময়লা রাখছেন, ময়লা আলা ময়লা নিতে আসে না 3 দিন ধরে, উচ্চে গন্ধ বেরিয়ে, কোনো টেনশন নাই, আস্তে করে পলিথিনে পেঁচাইয়া বারান্দার গিরিল দিয়ে টাকা করে এনে হালাই দেবে।
চুপ কর, তোরা কইছি সব জায়গায় কইতে কইছি এটার ভিতরে ময়লা। হ্যাঁ,
আরে মামু ওই যে ময়লা বোঝেন না, ওই যে একটা সুযোগ সুবিধা দিয়ে দিলাম না।
এই জায়গাটা নাইলে বুঝলাম, তো এই জায়গাটা কি?
আরে এই জায়গাটা হইলে গিয়া আপনি সুন্দরবনের মতো একটা প্রাকৃতিক একটা বন পাইবেন। আপনি আপনার ঘরের তন বইয়াই ওই জায়গায় বাঘ ভাল্লুক এবং আমরা যে বাংলাদেশের চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা পুরা ভিউ পাইবেন, বুঝছেন?
শুধু তাই না, আপনার যদি একটু ডলা মানে গাঁজা খাওয়ার অভ্যেস থাকে ওইখানে যাইয়াও খাইতে পারেন, সেবন করিতে পারেন। আর একটু দরজা জানলা আটকাই রাখেন, কারণ বাঘ ভাল্লুক যে কোনো সময় ঢুকা যেতে পারে।
কথাটা কইল কি?
এই মিয়া, আপনারা কি জমি ব্যস্ত আইছেন না গাঞ্জা ব্যস্ত আইছেন মিয়া?
আরে আসলে ওই জায়গায় এটা গাঞ্জার কথা কয় না, আসলে মাছ মাংস খাইতে চায় না তো, ওই শাকসবজি একটু খায়। এই আপনাকে আর কি বোঝাইছে সবজি দিয়ে কথা বোঝে। আসলে জায়গাটা কিন্তু আপনি নিতে পারেন, জায়গা কিন্তু অনেক সুন্দর ভিউ, কথা বলছেন। এটা পুরা ঢাকা সিটির মধ্যে এই জায়গা আপনার কোথাও কেউ দেবে না।
সবই তো বুঝলাম, এই জায়গার দাম কত?
এত সুযোগ সুবিধার মধ্যে এই জায়গাটার দাম কিন্তু খুবই কম, আপনারা কিন্তু কেউ পুরা ঢাকা সিটির মধ্যে দেখতে পারবে না, বুঝছেন? কিন্তু একটা কথা আছে, কথাটা হইলে গিয়ে 1000 টাকার বান্ডিল দিয়েন, তাহলে নিতে সুবিধা হবে।
আরে মিয়া, জায়গা এখন নিলাম না না নিলাম, ঠিক আছে, এখন ঠিক নাই। আগে আপনি আইছেন 1000 টাকা বান্ডিল লিয়া।
মামুর বাড়ির আবদার।
আরে আপনি বুঝতেছেন না, এই জায়গা লাগিয়া ক্রেতা কিলবিল করতে আছে পিছনে, এজন্য কইতে আছি যে আগে ভাগে আপনি লইয়া যান।
শুধু ক্রেতাই না, পুলিশও পিছে লাগছে, কারণ জায়গার দলিল তো এটা চুরি করে লইয়ে।
আমার হোগা মারা শেষ।
চোরের ঘরে চোরেরা দলিল নিয়ে আইছে চুরি কইরা, হ্যাঁ, আবার আমার কাছে আইছে বেচতে, ওই তাড়াতাড়ি পুলিশে ফোন দিই।
বাবু আপনাদের আগেই কইছিলাম এই চোরাই দলিল আনার দরকার নাই, দেখছেন ধরা খেয়ে গেলাম।
পরে লইয়া আর কোনো ব্যবসায়ী করবো না ভাই, আপনি পুলিশটাই ফোন দেন।
हम है तुम है मुलाकात करेंगे।